জি ভাই বলেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। গত বৃহস্পতিবার তো মার্কেটটা ভালোই গেল।
ভালোই গেল, হ্যাঁ হ্যাঁ। আপনারা কি আপনারা কি মিটিং করেছিলেন পরে গ্রুপে?
জি।
আমি তো খুব ব্যস্ত ছিলাম, আমি উপস্থিত থাকতে পারি নাই, খারাপ লাগলো খুব।
না না না, ওরা কয়েকজনের সাথে ই করলাম, তে সবারই মতামত যে মাহমুদ ভাই ছাড়া আমরা মানে কোনো ফলপ্রসূ আলোচনা আমাদের হবে না না। কারণ সপ্তাহের প্রথম দিন আমি একটা ইও দিচ্ছি যে আপনি যখন সময় পান টাইম দিয়ে আধা ঘন্টার সময়, সেই সময় আমরা একটু মত বিনিময় করবো না আর কি।
সেটাই আর কি। তো কখন করবেন কন, মানে টাইমটা কখন নেবেন?
আ- আপনার আজ রাত্রে যে কোনো সময় দিয়ে দেন, আপনার অন্য কোনো ব্যাচ বাদে যদি হয়, আজ হোক কাল হোক, বুঝছেন তো, প্রথম দিন হলে ভালো হয়, সপ্তাহের প্রথম দিন।
হ্যাঁ, আসলে নুরুল ভাই, এই সকালবেলাটাতে সবাই ব্যস্ত থাকেন আপনারা, আর রাতের বেলাতে আমি একটু ঝামেলার মধ্যে আছি আগামী এক সপ্তাহ। আমি শনিবারের দিন দিতে চেয়েছিলাম
জি জি জি।
সকালে টাইম, তো আপনাদের কারো কারো আপত্তি ছিল। এখন সবাই একমত না হলে তো মুশকিল, এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমরা
সকাল আটটার দিকে আলোচনা করলেও হয়, আমার মনে হয় যে।
বেশিক্ষণ তো লাগবে না, পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা। কোন কোন শেয়ার মার্কেটে মুভ করতে পারে এই বিষয়গুলো। মার্কেটে আবার আজকে রাজনৈতিক একটা অস্থিরতা তৈরি হয়ে আছে, ওই যে হাদি সাহেব গুলিবিদ্ধ হয়ে আছেন, ওইটা মার্কেটের একটা।
হ্যাঁ, জি জি জি।
তবে আমি আশা করি ইনশাআল্লাহ মার্কেট আগামী দিনগুলোতে ভালোই হবে। সাময়িক দুই একদিন হয়তো মার্কেট থামতে পারে, কিন্তু ওভারঅল মার্কেট আশা করি ইনশাআল্লাহ ওভারঅল ভালো হবে। বিশেষ করে কিছু কিছু শেয়ার আছে যেগুলো বেশ ভালো সিগন্যাল দিচ্ছে। গতদিনকে কাশেম ড্রাইসেল ছিল, একটু খেয়াল রাখেন এটার দিকে। কাশেম ড্রাইসেল শেয়ারটা মোটামুটি একটা ভালো মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। আশা করি এই মুভমেন্টটা আজকে আমরা কাশেম ড্রাইসেলের ক্ষেত্রে মাথাতে রাখবো। শেয়ারটা যদি আজকে মোটামুটি পঁয়তাল্লিশ টাকার উপরে যদি উঠতে পারে, একটা ক্যান্ডেলের সার্বিক অবস্থা দেখে এটাতে মানে এন্ট্রি নিলে পারে, অনেকখানি স্পেস আছে মাথার উপরে, মানে স্পেস দেখে আমরা এন্ট্রি দিব।
জি। হ্যাঁ,
মাথার উপরে অনেকখানি স্পেস, এর যদি উঠে উপরের দিকে তাহলে পরে টার্গেট
রেজিস্ট্যান্সটা সামনের দিকে আছে। জি জি জি।
টার্গেট মেলাখানি উপরে পঁয়ষট্টি। এটা একটা খুবই পোটেনশিয়াল শেয়ার, আমার কাছে খুবই পছন্দ হয়ে আছে এই শেয়ারটা। তারপরে কে
মানে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি তো সামনে অনেক দূরে, আমরা দেখতে
অনেক দূর, পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি। খেয়াল রাখবেন শেয়ারটাতে। আপনারা আপনারা ট্রেনিং ব্যাচ ট্রেনিং নিয়েছেন, আপনারা অনেক কিছুই জানেন। পঁয়তাল্লিশ টাকা পার হলে আমরা এন্ট্রি দেবো। চারটা সুন্দর, আমাদের যেহেতু টার্গেট বেশি, আমরা বাই হাই সেল হায়ারে যাব। এই পদ্ধতিতে আমরা এটাতে এন্ট্রি দিতে পারি। তারপরে গতদিনের ক্যান্ডেলটা দেখেন সুন্দর, গতদিনে যে ক্যান্ডেলটা হয়েছে সেই ক্যান্ডেলটা লক্ষণীয় ক্যান্ডেল, প্রাইস নিচের দিকে নেমে গিয়ে লিকুইডিটি নিয়ে এসে উপরের দিকে উঠেছে এবং অ্যাডজাস্টেড প্রাইসটা কমে গিয়েছে বটে, কিন্তু উপরের দিকে তেতাল্লিশ টাকা ষাট পয়সা এরকম জায়গাতে শেষ পর্যন্ত ছিল।
জি জি।
ভলিউমটা আরেকটু ভালো হলে পারে এটা সর্বোচ্চ পর্যায়ের ভালো হতো। আশা করছি এই শেয়ারটা আগামী দিনে মুভ করবে। তারপরে শেফার্ড, আপনি একটু আপনি একটু জানাই দিয়েন গ্রুপে, আমি যেহেতু মিটিংয়ে অংশগ্রহণ করতে পারি নাই।
মানে শেফার্ড।
শেফার্ড শেয়ারটা আশা করছি যে এটা নিকটবর্তী টার্গেট ষোলো টাকা তিরিশ পয়সা, এটা একটা ভালো পোটেনশিয়াল শেয়ার। হ্যাঁ, এটা আমাদের নজরে রাখতে হবে। কেটিএল, এই শেয়ারগুলো সব বাই হাই, আমরা সব বাই হাই করছি, আমরা নিচের দিকে শেয়ার কিনবো না। কেটিএল কেটিএল আর এবং কাশেমের কাছাকাছি ইয়া আছে। কেটিএল যদি বারো টাকা চল্লিশ পয়সা পার করতে পারে, টার্গেট হবে আপনার মোটামুটি তেরো টাকা চল্লিশ পয়সা। মনে হচ্ছে টেক্সটাইল সেক্টরটা মুভ যাবে। তারপরে কেটিএল আর একটা
কেটিএল তেরো টাকা চল্লিশ পয়সা, চোদ্দোর কাছাকাছিও যেতে পারে মনে হয় না ভাই? আমি যেটা দেখতেছি।
হ্যাঁ, চোদ্দো টাকার কাছাকাছি যেতে পারে, ইয়েস। তারপরে আসেন হচ্ছে আর একটা লাস্ট শেয়ার, আমার আজকের জন্য চারটা শেয়ারই দিলাম। একমি পেস্ট,
আহ, এটা আপনি ইয়ে তো ভিডিও তো ই দিচ্ছেন আর কি, যে
এক একমি পেস্ট একমি পেস্ট শেয়ারটা খুবই চমৎকার, একদম ভালো ভলিউম হচ্ছে, ভলিউম প্রাইজের পিছিয়ে পিছিয়ে যায়। এটা আমরা দেখবো একমি পেস্টিসাইড। আমরা আমরা শুধুমাত্র এখানেও আঠারো টাকা দশ পয়সা বাই হাই, আঠারো টাকা দশ পয়সা। যারা কিনতে সাহস পায়নি ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা ষাট পয়সা, ষোলো টাকা সত্তর পয়সায়, তারা একটু হাই প্রাইসে শেয়ারটা কিনতে পারে আমার মনে হয়।
এটা টার্গেট টার্গেট কত পর্যন্ত আমরা চিন্তা করতে পারি?
এটা টার্গেট নুরুল ভাই,
আঠারো টাকা যদি পার হয় তাহলে পরে
এটা এটা টার্গেট এটা টার্গেট আমাদের অনেকখানি উপরে। এটা টার্গেট আমাদের যদি ধরি ওই ওই রকম আপনি তো বুঝতে পারছেন পঁচিশ ছাব্বিশ টাকার মতন টার্গেট আছে।
পঁচিশ পঁচিশ ছাব্বিশ। জি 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 জি
এই শেয়ারটা দেখে একটু খেয়াল করে দেখে যদি কিনা কেনা যায় আঠারো টাকা, এগুলো পোটেনশিয়াল শেয়ার, এগুলো এগুলো এন্ট্রি দেওয়ার পদ্ধতি আছে, কেমন।
জি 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 জি।
তারপরে
আচ্ছা ভাই, সিমটেক্স এর কি অবস্থান ভাই?
সিমটেক্স,
জি জি জি
সিমটেক্স সিমটেক্সের ক্ষেত্রে সিমটেক্সের ক্ষেত্রে সিমটেক্স আর একটু কমুক, মানে আমরা যদি বাই লোতে কিনতে চাই তাহলে ও আর একটু লোতে নামুক।
জি জি।
একুশ টাকা আমার কাছে খুব গ্রহণযোগ্য প্রাইস মনে হচ্ছে। আচ্ছা, আর যদি আমরা হাই কিনতে চাই, এই শেয়ারটাতে ভালো ভলিউম হচ্ছে, এত ভলিউম নিয়ে সেটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই শেয়ারটা আমার কাছে খুব একটা খুব একটা
ভালো মনে হচ্ছে না।
ভালো মনে হচ্ছে। মানে কি, আমাদের এই মাথার উপরে আছে শক্ত রেজিস্ট্যান্স, আমি দেখাই আপনাকে, আপনি পরবর্তী পর্যায়ে দেখে নিন যদি আমি ভিডিও আকারে প্রকাশ করি। সাতাশ টাকা সত্তর পয়সাতে আছে মারাত্মক রেজিস্ট্যান্স।
জি
এই রেজিস্ট্যান্সটা পার করে আমি এখন চলে তেইশ টাকা, তেইশ টাকা থেকে সাতাশ টাকার মধ্যে একটা যাওয়ার স্কোপ আছে বটে, কিন্তু তারপরেও আমি মনে করছি যে এটা থেকে ভালো অপশান আমার কাছে আছে।
কেমন? তো যদি ভালো অপশান থাকে তাহলে আমরা ভালো অপশানের দিকেই যাব।
জি।
কপার টেকের মধ্যে কিছু কিছু শেয়ার আছে যে শেয়ারগুলোতে ঢুকবেন না আজকে, তেমন ধরেন কপার টেক, এই কপার টেক শেয়ারটা সামনেই রেজিস্ট্যান্সের মুখে পড়বে আপনার একুশ টাকা তিরিশ পয়সা এরকম জায়গাতে, বা একুশ টাকা আঠাশ পয়সা ম্যাচুর ডেটে ম্যাচুর পাবেন এরকম মনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তাহলে এক্ষেত্রে আমরা সিমটেক্সের পরিবর্তে আমরা শেফার্ডের দিক মুভ করব,
তারপরে শেফার্ডের দিকে যেতে পারেন, তারপরে
ভিএফএস এর দিকে যাব।
ভিএসএফ এর দিকে যেতে পারেন। হ্যাঁ, ভালো ভলিউম পাচ্ছে। এই ভলিউমগুলো আমরা কি করব? আমরা আমরা আমি একটা উপন্যাসে পড়েছিলাম যে where goes the water so goes the fish. তো যেখানে পানি যায় সেখানেই মাছ যায়। তো ভলিউম যেদিকে যায় সেদিকেই প্রাইস যাবে। কেমন?
জি জি জি।
ক্যান্ডেল আমাদেরকে অর্ধেক তথ্য দেয়, বাকি অর্ধেক তথ্য দেয় ভলিউম। ক্যান্ডেল আমাদেরকে তথ্য দেয় কি?
বললাম জি।
ক্যান্ডেল আমাদেরকে বলে যে ক্রেতা বিক্রেতার মধ্যে কে জিতলো। লাল দাম হলে পরে ক্রেতা জিতলো, বিক্রেতা জিতলো, সবুজ হলে পরে ক্রেতা জিতলো। এইটুকু তথ্য আমাদেরকে ক্যান্ডেল দেয়। কিন্তু কত শক্তি ছিল তার পিছনে, হ্যাঁ, কত লোকের প্রচেষ্টা ছিল এখানে, কত প্রচেষ্টা দিয়ে অনেক একটা পজিটিভ ক্যান্ডেল, একটা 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 সবুজ ক্যান্ডেল, কিন্তু ভলিউম নাই, ওই ক্যান্ডেলটা তেমন একটা গুরুত্ব নাই।
জি। সেটা হলো ভলিউম।
কেমন? কনফিউজড ভলিউমগুলো খুব বিপজ্জনক। তো ভিএফএস এর ভলিউম বেশ ভালো, এই শেয়ারটা আশা করি বেশ খানিকটা উপরের দিকে আমরা উঠবে ইনশাআল্লাহ। আরও শেয়ার আছে গত দিনে, তো সব শেয়ার তো মাথাতে থাকে না।
জি, গতদিন তো হল্ট করেছে ওটা ভিএফএস, বুঝছেন তো?
ভিএসএফ, হ্যাঁ, আমাদের তো ভিএসএফ সে অনেক আগে থেকে কেনা ছিল নুরুল ভাই।
মানে দুই দিন। জি।
ওই আমরা ভিএসএফ ভিএসএফ কিনেছিলাম আট টাকা পঞ্চাশ পয়সায়, পরে প্রফিট টেক করা হলো এটা টোয়েন্টি পার্সেন্ট লাভে, তারপরে নয় টাকা নব্বই পয়সায় আবার কেনা হলো, স্টপ লস হিট করেনি, ওখানে প্রফিট নেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাদের কাছে আছে অনেকের কাছে শেয়ারটা আছে। এরকম বেশ কিছু শেয়ার আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমার পছন্দের শেয়ারগুলো আপনাদেরকে।
ভাই ওরিয়ন ইনফিউশনের কি অবস্থা? ওরিয়ন ইনফিউশন
ওরিয়ন,
জি জি জি।
ওরিয়ন ইনফিউশন,
হুট করে গতদিন মানে নিচের দিকে নামা শুরু করেছিল।
ওরিয়ন ইনফিউশনের ওরিয়ন ইনফিউশনের ক্ষেত্রে আমার এখানে দাগানো আছে নুরুল ভাই, আমাদের স্পষ্টতই ওরিয়ন ইনফিউশন যেটা করেছে সেটা হচ্ছে যে এইখানে সে এখানে একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে গিয়েছে, এখানে একটা মাইনর সাপ্লাই রেজিস্ট্যান্স আছে, জোন আছে।
হুম।
আপাতত ওরিয়নে হাত দিয়েন না, ওরিয়ন আমরা কিনবো পরে।
আচ্ছা,
ওরিয়নের থেকে অনেক ভালো ভালো শেয়ার আছে, আমরা ওই শেয়ার কিনবো না যে শেয়ারগুলো আমাদেরকে ঝামেলার মধ্যে ফেলবে। কেমন? আমরা ওই ধরনের শেয়ার কিনবো না।
কিন্তু এশিয়াটিকে এখন আমরা হাত দিতে পারি যদি সিক্সটি ক্রস করে।
ওভারঅল এশিয়াটিক, এশিয়াটিক চমৎকার একটা শেয়ারের কথা বলেছেন নুরুল ভাই। এশিয়াটিক ল্যাব দিকে আমরা কঠিন নজর রাখতে রাখবো। এশিয়াটিক ল্যাব একটা সাপ্লাইয়ের মধ্যে আছে। এশিয়াটিক ল্যাব যদি ষাট টাকা পার করতে পারে, আমরা এই শেয়ারটাতে ভীষণ রকম মনোযোগ দেবো। এই শেয়ারটার সামনের দিকে ভালো করার সম্ভাবনা আছে। এখন ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকায় কেনার ব্যাপারে একটু আপত্তি আছে, ষাট টাকা পার করুক।
হ্যাঁ, এর মাঝে আছে গতিদিন। জি, জি, জি।
যদি একটা শেয়ার আশি টাকায় যায় তাহলে ষাট টাকা পার করে কিনতে তো আমার আপত্তি নাই, আছে বলেন?
না, বিশ টাকা মার্জিন থাকতেছে, এটা অনেক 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 এই আর কি।
হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। আমার মতে নুরুল ভাই টেক্সটাইল সেক্টরটার মুভমেন্ট হতে পারে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিছু কিছু শেয়ার তৈরি হচ্ছে। আপাতত ব্যাংক, ফিনান্স, ইন্স্যুরেন্স, ইসলামী ফিনান্সটা দেখছিলাম কি অবস্থা দেখি।
আমি তো ভাই এই ফিনান্সে কিনি না কোনো আইটেম, বুঝছেন যে।
না, আমিও কিনি না, জাস্ট একটু নজরে রাখতে হয়। ইসলামী ফিনান্স শেয়ারটা জেড ক্যাটাগরি শেয়ার, এই শেয়ারটাও এখনও ডেড হয়নি, কেমন থাক, আমরা এটাকে ডেড না হলে পরে এটাতে আমরা ফিনান্স না হলে পরে এটা বাদ দিতাম না।
জি, জি। আচ্ছা,
আচ্ছা, অ্যাপেক্স স্পিনিং, এই শেয়ারটা দেখি কি অবস্থা, টেক্সটাইল সেক্টরের শেয়ার।
এটা আগে বলেছিলেন আর কি যে হ্যাঁ, যে অ্যাপেক্সটা আগে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, Apex spinning, Apex spinning, Apex spinning, Apex স্পিনিংয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন, শেয়ারটা যদি কোনো কারণে দৌড় দেয় আপনার একশো সাতষট্টি টাকা আটষট্টি টাকা যদি উপরের দিকে ক্রস করতে পারে, ভালো ভলিউম এবং কারেকশান ডেটে ভলিউম নাই, এই শেয়ারটা একশো ছষট্টি টাকা পার করলেই এন্ট্রি দিবেন, আল্লাহ ভরসা, বুঝতে পারছেন?
এক- একশো ছেষট্টি না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, সোনালী আঁশের কি অবস্থান? এটা তো
সোনালি আঁশ, সোনালি আঁশ, সোনালি পেপার এগুলো থেকে একটু দূরে থাকাই ভালো আপাতত, থাক এগুলো থাক, ভাল লাগছে না সোনালি আঁশ সোনালি পেপার, একেবারে কাছাকাছি যা আছে সোনালি, সোনালি আঁশ মনে করেন একশো সত্তর টাকা একশো আশি টাকা এই জায়গাতে একটা সাপ্লাই আছে, ডিমান্ড আছে, এই ডিমান্ডের কারণে শেয়ারটা পড়ছে না, এই ডিমান্ডটা ভাঙলে পরে টাপাস করে পড়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। আর রহিমা ফুড?
একশো আশি টাকার ডিমান্ড আছে একটা, একশো আশি টাকা ভাঙলে পরে শেয়ারটা ঝামেলার মধ্যে পড়বে এবং ঝামেলা থেকে পরে আর উঠতে পারবে না, সো এটা বাদ।
ও, নিচে নামার সম্ভাবনা আছে। আহ এটা তো মনে হয় ওয়ান সিক্সটি সিক্সটি ফাইভ এর মধ্যে চলে আসার।
রহিমা ফুড, রহিমা ফুড, রহিমা ফুডের ক্ষেত্রে নুরুল ভাই শেয়ারটা বেশ ভালো।
জি,
হ্যাঁ, রহিমা ফুডের ক্ষেত্রে শেয়ারটা বেশ ভালো। রহিমা ফুড আমরা ডেফিনেটলি কিনবো, তবে এখন না।
জি, জি।
রহিমা ফুড কেনার ক্ষেত্রে প্রচুর ভলিউম মাথার উপরে, রহিমা ফুডকে পার করতে দেন একশো ছাপ্পান্ন সাতান্ন টাকা, এটা উঠার অনেকখানি জায়গা আছে।
ছাপ্পান্ন।
এটার এটার এটা
আচ্ছা, একশো ছাপ্পান্ন পার করলেই জি।
একশো টাকা পার করার জায়গা আছে এখানে, বুঝতে পারছেন তো? এখানে দেখেন, এইখানে এই জায়গাটাতে যতবার আসছে মোটামুটি এরকম জায়গাতে সাপ্লাই আছে, একশো ছাপ্পান্ন টাকা লেভেলের জায়গাতে সাপ্লাই আছে এই শেয়ারটাতে। এইখানে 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 প্রাইসটা উঠেছিল, ওঠা মাত্র ডবল টপ করে ও ঠপাস করে পড়ে গিয়েছে, দাঁড়াতেই পারেনি।
আচ্ছা,
পরের দিনকে এখানে পরের ক্যান্ডেল দিয়েই সে ট্রাই করেছে এই জায়গাতে, ট্রাই করে সেটা এখান থেকেও ঠেলে নিচের দিকে নামায় দিয়েছে। নামায় দেওয়ার পরে আবার ট্রাই করেছে এই জায়গাতে। এখানে একটা সুপারম্যান প্যাটার্ন, আমি এটাকে সুপারম্যান প্যাটার্ন বলি, এটা একটা স্পেশাল একটা প্যাটার্ন তৈরি হয়েছে এই জায়গাতে। এখান দিয়ে ভালো ভলিউম, ভালো ভলিউম।
মানে এই পজিশনে এসে দুইবার হিট করেছে, করেই ব্যাক করেছে। জি, জি।
এখন ও এই জায়গাতে যাক, আমরা দেখব এখানেও কি কোনো সুপারম্যান প্যাটার্ন তৈরি করে নিচের দিকে ফেলে দেয় কিনা।
জি।
ভলিউম নাই, এই ভলিউম নিয়ে পার করতে পারবেন একশো ছাপ্পান্ন। সো রহিমা ফুডকে একশো ছাপ্পান্ন পার করতে দেন, মানে কেউ পার করে দিক, আমরা পার করে দেওয়ার দায়িত্ব নিব না।
আ আচ্ছা। <chuckles> আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, জি, জি।
হ্যাঁ, অন্য মানুষ পার করে দিক, অন্য মানুষ পার করে দিক, অন্য মানুষ কিনে পার করুক, আমরা পাকা পাকা ফল খাবো।
জি।
কেমন? আমরা এখন এই আম কিনে নিয়ে আসি, পাকাতে গিয়ে আম পচাবো না,
হুম। আমরা আমরা কা- পাকাতেই কিনবো আর কি।
আমরা আমরা পাকাটাই কিনবো।
<chuckles>
আমরা কাঁচা আম নিয়ে এসে পাকাতে যাই, দুইটা পচবে একটা ভালো থাকবে, ওই জিনিস করবো না।
আ জি।
আমরা পাকা আম কিনে পাকা আম নগদ নগদ খাবো। আগে পার করুক কেউ একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন পার করলে পারে তখন আমরা হুম
আচ্ছা ভাই, যে IT সেক্টরের IT সেক্টরে বিডিকম এন্ড ইজেন দুটোই আমার অবশ্য স্টক আছে, এই জন্য বিডিকমটা তো অনেকদিনই আপনার বাধাগ্রস্ত হচ্ছে আর কি।
বিডিকম, বিডিকম শেয়ারটা তো, বিডিকম শেয়ারটার দিকে একটু খেয়াল রাখেন, শেয়ারটা ভালো। বিডিকম শেয়ারটা আমার পছন্দের একটা শেয়ারগুলোর মধ্যে একটা, সুন্দর সিগন্যাল সে দিচ্ছে, নেগেটিভ কোনো সিগন্যাল সেন্স সে তৈরি করছে না।
হুম।
আমরা এখানে একটু পরে দেখব, এখানে বেশ কিছু ব্লক তৈরি হয়ে আছে, ব্লকগুলো পার করুক, এটারও গন্তব্য মেলাখানি উপরে।
জি।
হ্যাঁ,
ও, হাই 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 প্রাইসে যাবে এটা।
আমরা এটা ধরেন
জি জি জি।
আমরা এটা আপাতত একটু দেখে শুনে কিনবো, আর একটু আর একটু দেখে আমরা এটা কিনবো, আমাদের পছন্দ আছে।
আর ইজেনের কি খবর ভাই?
ইজিএন, ইজিএন এর ক্ষেত্রে আপাতত টার্গেট পঁচিশ টাকা, এখানে সাপ্লাই আছে পঁচিশ টাকা থেকে সাতাশ টাকা সর্বোচ্চ। সাপ্লাইটা পার করার পরে আমরা দেখব ইজিএন।
আচ্ছা।
মোটামুটি এই থাকলো নুরুল ভাই। তো
আর একটা জি ভাই, ওই যে সিনো বাংলা ভাই,
সিনো বাংলা
ওটা মনে হচ্ছে একটু ভালো মনে হচ্ছে।
সাপ্তাহিক চার্ট তো ভালোই, টার্গেট হচ্ছে আটান্ন টাকা আপাতত।
জি।
সিনো বাংলা, ও এটাও তো একটা good share, good share, good share,
জি। জি, না ওটা ভালো মনে হলে বললো আপনাকে জিজ্ঞাসা করলাম যে Conference.
good. আমাদের আপাতত টার্গেট কত বলেন তো সিনো বাংলাতে? পঞ্চাশ টাকা
আপাতত টার্গেট
আপাতত,
পঞ্চাশ পার হবে। হ্যাঁ জি, পঞ্চাশ বান্ন।
আপাতত টার্গেট পঞ্চাশ, একান্ন, বাহান্ন। শেয়ারটা এটা পার, ওখানে গিয়ে শেয়ারটা এখানে গিয়ে এখানে গিয়ে শেয়ারটা
জি। মানে একান্ন পার হলে পরে সামনে মুভ করবে আর কি, এরকম একটাই দেখা যাচ্ছে।
বহুত জায়গা আছে। এখন কেনার ক্ষেত্রে কেনার ক্ষেত্রে কেনার ক্ষেত্রে যে এই জায়গাতে আছে সাপ্লাই, হ্যাঁ
জি জি ভাই।
এই জায়গাতে আছে সাপ্লাই, এই যে এখানে সাপ্লাইটা দেখেন, সাপ্লাইটা দেখেন, সাপ্লাইটা দেখেন, সাপ্লাইটা দেখেন। সো ডেফিনেটলি সুস্পষ্টভাবেই সিনো বাংলা যদি আজকে কিনেন তাহলে ম্যাচুর ডেটে যাবে, পঞ্চাশ টাকা পর্যন্ত যাবে, পঁয়তাল্লিশ টাকা আছে, কিন্তু আপনি কি ম্যাচুর পাবেন?
একটা প্রশ্ন থেকে যায়।
আমার আমার মেসেজ শেয়ার আছে ভাই।
যদি ম্যাচিউর শেয়ার থাকে তাহলে পরে আপনি অবশ্যই এই শেয়ারটা এই জায়গাতে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম জায়গাতে কিছু শেয়ার টুকুস করে ছাড়িয়ে দিবেন।
আর এর সাথে কি নতুন নতুন কিছু কেনার কিনে কি যোগ করার দরকার আছে না এটা নিয়েই থাকবো?
নতুন কিছু কিনতে পারেন, নতুন কিছু কিনতে পারেন। ওই পঞ্চান্ন, আপনি যেহেতু পুরাতন মাল আছে, পঞ্চাশ একান্ন টাকাতে মারিয়ে দিবেন,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারেননি?
জি।
হ্যাঁ, নতুন কিছু কিনতে পারেন।
না না, ওইটা আমি ধারণা করলাম যে শেয়ারটা একটা ভালো ইয়ে আছে, মুভমেন্টে আছে আর কি।
না, নতুন নতুন কিনতে পারেন, কিন্তু আমার কথা হচ্ছে যে এমন শেয়ার কিনবো না যে শেয়ারটা ম্যাচিউর ডেটে গিয়ে টাকাশ করে বাড়ি খাবে।
না না না, সময়টা তো তিন দিন হাতে রেখে তিন দিন রা- মানে ফার্স্ট টাইমে কিনতে হবে যাতে বাড়ি খাওয়ার আগে ধরা যায়।
হুম, বাড়ি খাওয়ার আগে আপনি ছাড়তে পারেন, আপনি কিনতে পারেন পঞ্চাশ টাকা, প্রায় টেন পার্সেন্টের একটা প্রফিট আপনি পেতেই পারেন।
জি।
কিনে একটু কেনার ক্ষেত্রে দেখবেন যাতে পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা ছয়চল্লিশ টাকার মধ্যে কিনতে পারেন, একটু যদি কমে আর কি। শেয়ারটাতে সিগনিফিক্যান্ট কোনো ভরে
আর একটা শেয়ার আছে আবার মনে হয় রাইজিং, আর এই যে টি টেকনো। আমি আমার কাছে তো তাই মনে হলো, আপনি কি?
Techno drug,
জি জি জি। টেকনো।
টেকনো টেকনো ড্রাগটা আপাতত থাক, ভলিউম পাচ্ছে না, সুস্পষ্ট ভলিউম নাই। টার্গেট আপাতত চৌত্রিশ টাকা, বাড়লে পরে বাড়তে দেন। টেকনো থেকে ভালো অপশান আমার হাতে আছে, তো টেকনোতে যাবো না। আমি যদি লো পেড আপের মধ্যে যান তাহলে বিডি বিডি অটো কারের দিকে দেখতে পারেন।
ওটা
Low paid up, B D auto, B D auto,
আমি তো বিডি থাই ফুড তো আপনার একটা এখন ভালো শেয়ারের মধ্যে আছে তবে।
B D Thai food, হ্যাঁ বিডি থাই ফুড ভালো। যদি লো পেড আপের মধ্যে যেতে চান তাহলে বিডি অটো কারের দিকে একটু খেয়াল রাখেন।
জি জি।
বিডি অটো কার একটা গুড চয়েস হতে পারে। বিডি অটো কার, বিডি থাই ফুড।
আচ্ছা আচ্ছা।
ভাই নুরুল ভাই, আমরা কিনবো কি? আমরা আপনার যে শেয়ার কিনবো। বিডি থাই ফুড যে ভলিউম নিয়ে এখানে এখানে এরকম হবে সুস্পষ্টভাবে আমাদের জানা ছিল, আমরা এখানে চোখ বন্ধ করে শেয়ার ছেড়ে দেবো এই সতেরো টাকা আঠারো টাকা রেটে। কিন্তু ও যদি এটা পার করতে পারে তাহলে আমাদের পরবর্তী টার্গেট উনত্রিশ টাকা।
জি জি।
আমরা ওয়েট করব, এটাকে দেখব, গভীর মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করব যে শেয়ারটা ও নিচের দিকে টেস্টও করে আসছে এই লেভেলটা এই উইক দিয়ে। আমরা এখন গভীরভাবে দেখব আগামী সপ্তাহে সে সতেরো টাকা আঠারো টাকা পার করতে পারে কি না। যদি পার করতে পারে রিটেস্টে আমরা একটা ভালো পজিটিভ ক্যান্ডেল দেখে দিব এন্ট্রি।
আর
আমাদের প্রস্তুতি
হ্যাঁ, গতদিন কিন্তু সতেরো থেকে ব্যাক করে ষোলো পঞ্চাশে নামেছে আর কি, মানে সেম ছিল আর কি, একটা বাধাগ্রস্ত হয়েছে আর কি।
হ্যাঁ আমরা আমরা সুন্দর করে প্রেডিকশন করে এটাকে নিয়ে বসে থাকবো যে তুই আয় আমাদের কাছে বা আমাদের রেঞ্জে আয়, আমরা এখন কিনবো না, এখন কিনলে পারে এটা নিয়ে আমাদের ঝামেলা হতে পারে।
জি, জি।
কেমন? তার
আমাদের তাদের একটা ভালো শেয়ার কিন্তু ভাই, যেটা আগের থেকে আমরা অপেক্ষায় ছিলাম, মুন্নু ফেব্রিক্স।
মনোফেব্রিক্সও মনোফেব্রিক্সও গ্রুপে বহুত মানুষকে কেনানো হয়েছে।
হ্যাঁ, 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 জি জি জি।
ব্রো মনু
আমাদের চয়েসে ভোটেও এটা ই হয়েছে আর কি।
আমরা আমরা ভোটাভুটি করেছিলাম গ্রুপে, যে ভোট দিয়ে আমরা এটাকে আমাদের চয়েসের মধ্যে ছিল মনু ফেব্রিক্স, ফার্স্ট চয়েসে ছিল মনু ফেব্রিক্স, শেফার ছিল আমাদের ফার্স্ট চয়েসে, বা আমরা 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 আমি যা দিয়েছিলাম আপনারা ভোট দিয়েছিলেন, শেফার ছিল, মনু ফেব্রিক্স ছিল, তারপরে এসিআই ছিল, মনে আছে কিনা আপনার?
<chuckles> জি, জি। জি, জি। জি। জি, জি। জি, জি, জি।
তারপরে তার তারপরে তারপরে এই এই তারপরে আরও কী কী সব শেয়ার সব মনে নাই।
না, মনে আছে। <chuckles>
এই শেয়ারগুলো তো আমরা বহু আগে থেকেই কালেক্ট করছি মাশাআল্লাহ। ঠিক আছে, আমি দেখি আমি আজকে আইটেম দিবনি এই ক্লাস মানে ট্রেডিং আওয়ারের আগে।
ট্রেডিং আওয়ার আগে, জি।
হুম জি, তো ঠিক আছে নুরুল ভাই, জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, জি, জি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।